কলকাতার পাশাপাশি ব্যারাকপুর শহর আজ এক নতুন উচ্চতায় পৌঁছেছে। উন্নত যাতায়াত ব্যবস্থা, বিস্তৃত কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং উড়ালপুলের সুবাদে ব্যারাকপুর আজ এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে উঠে এসেছে। এই আধুনিক ব্যারাকপুর শহরের চিকিৎসা ব্যবস্থার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাই পার্শ্ববর্তী জেলা ও উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে গুরুতর রোগীর দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা সম্ভব, কারণ আমরা বিশ্বাস করি আমাদের সুরক্ষা ব্যবস্থাই আপনার কথা।
এই একই ছাদের তলায় ক্যাথল্যাব পরিষেবা থেকে আরম্ভ করে সিসিইউ, আমাদের ডায়ালিসিস ইউনিট, তার সাথে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ইমার্জেন্সি পরিষেবা এবং তার সাথে রাত্রিকালীন ক্যাথল্যাব এবং ইন হাউস চব্বিশ ঘন্টা ডাক্তার পরিষেবা আমাদের উপলব্ধ।
এখানে একই ছাদের নিচে আপনি পাবেন মডিউলার ওটি ও অত্যাধুনিক অস্ত্রোপচার সুবিধা, অর্থোপেডিক সার্জারি যেমন হাঁটু ও কোমর প্রতিস্থাপন, আর্থ্রোস্কোপি, ভাঙা হাড়ের চিকিৎসা, ল্যাপারোস্কোপি সার্জারি যেমন সাধারণ surgery, urology, E N T, pediatric neurosurgery, endoscopic spine surgery, disc surgery, brain ও নার্ভের জটিল অপারেশন, প্লাস্টিক ও ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি, গ্যাস্ট্রোএন্টেরোলজি ও এন্ডোস্কোপিক পরিষেবা যেমন E R C P, endoscopy, colonoscopy, bile duct stone extraction.
Sarada multi speciality hospital এই ব্যারাকপুরের বুকে একটি প্রতিষ্ঠান যেখানে আমাদের কোয়ালিটির সার্ভিস এবং তার সাথে পেশেন্ট কেয়ার এবং তার সাথে সমস্ত রকম পরিষেবা আমরা দিয়ে থাকি।
বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা বহুমুখী ওপিডি পরিষেবা, medicine, dermatology, surgical oncology, gynae, neurology, pulmonology, psychiatry, rehabilitation ইত্যাদি। এছাড়াও এখানে থাকছে twenty four into seven emergency পরিষেবা, cardiac cath lab, angiography, angioplasty, stent, pacemaker implantation, বিশেষায়িত আইসিইউ পরিষেবা, বাহাত্তরটি শয্যার আইসিইউ, এনআইসিইউ, মেটারনিটি ও চাইল্ড কেয়ার, দশটি শয্যার ডায়ালিসিস ইউনিট, উন্নত মানের ডায়াগনস্টিক সুবিধা যেমন M R I one point five tesla, spiral C T scan, E E G, E M G, N C V, V E P ইত্যাদি।
এর সাথে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম যেটাকে আমরা বলে থাকি, তার পরিষেবা উপলব্ধ আছে।
আরও থাকছে চব্বিশ ঘন্টার অ্যাম্বুলেন্স ও ফার্মেসি পরিষেবা।